আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা কি লাউ চাষ করছেন? আপনারা কি লাউ গাছ থেকে অল্প সময় লাউয়ের বাম্পার ফলন পেতে চান? তাহলে ভিডিওটি দেখুন, কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ছোট লাউ গাছে এমন কিছু সার দিয়ে পরিচর্যা করে দেখাবো যেটি করে দেওয়ার কিছুদিনের মধ্যেই ছোট লাউ গাছে প্রচুর লাউ ধরবে। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করি। দেখুন ভিউয়ার্স, এখানে কিছু লাউয়ের চারা দেখা যাচ্ছে। কিছুদিন আগে এখানে আমি কিছু লাউয়ের বীজ লাগিয়ে দিয়েছিলাম, সেই বীজ থেকেই কিন্তু এত সুন্দরভাবে চারাগুলো বড় হচ্ছে। তবে লাউয়ের বীজ লাগানোর ক্ষেত্রে অবশ্যই লাউয়ের ভালো জাতের বীজ লাগিয়ে দিবেন, এতে করে কিন্তু অল্প সময় লাউয়ের বাম্পার ফলন পাওয়া যাবে। ভিউয়ার্স, আপনাদের লাউ গাছ যখন দশ থেকে বারো পাতা নিতে শুরু করবে তখনই কিন্তু চারদিকের মাটি খুব ভালোভাবে আলগা করে দিবেন। এতে করে লাউ গাছের শিকড় মাটির নিচে খুব ভালোভাবে চলাচল করতে পারবে, ফলে লাউ গাছ দ্রুতই বেড়ে উঠবে। তবে আজকে কিন্তু আমি গাছগুলোতে পরিচর্যা করব। যদি পরিচর্যা করার সময় আপনাদের লাউ গাছের চারদিকের মাটি আলগা করা না থাকে তবে আলগা করে নেবেন। যেহেতু আমার চারদিকের মাটি অলরেডি আলগা করা আছে তাই আমি আর আজকে আলগা করছি না। আমি জাস্ট সার দেওয়ার সুবিধার্থে সাইড থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নিচ্ছি। মাটি সরিয়ে নেওয়ার পর প্রথমে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ফুরাডান। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমার লাউ গাছের অনেক পাতাই কিন্তু পোকায় ছিদ্র করে ফেলেছে। আমি যদি ঠিক এই সময় ফুরাডান দিয়ে দিই তাহলে এই ধরনের সমস্যার হাত থেকে কিন্তু আমার লাউ গাছগুলো সহজেই রক্ষা পাবে। এছাড়া লাউ গাছের পাতা হলুদ হয়ে কুঁকড়ে যাওয়া এই ধরনের সমস্যা আর দেখা দিবে না। ফুরাডানটা আমি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ছয় থেকে সাত গ্রাম টিএসপি সার। এই টিএসপি সার লাউ গাছের শিকড় এবং কাণ্ডকে স্ট্রং করবে, তার সাথে দ্রুতই বেড়ে উঠতে সাহায্য করবে। তাই অবশ্যই আপনারা ছোট লাউ গাছে টিএসপি সারটা দিয়ে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি তিন থেকে চার গ্রাম ইউরিয়া সার। ভিউয়ার্স, এই ইউরিয়া সার গাছকে টাটকা, সবুজ ও সতেজ রাখবে। এছাড়াও গাছে প্রচুর পাতা ধরাতে সাহায্য করবে, তার সাথে গাছ দ্রুতই বেড়ে উঠবে। এরপর দিয়ে দিচ্ছি তিন থেকে চার গ্রাম পটাশ সার। এই পটাশ সার গাছে দ্রুতই ফুল আনতে সাহায্য করবে, তার সাথে ফুল ঝরাও রোধ করবে। তাই লাউ গাছে প্রচুর ফুল ধরাতে চাইলে অবশ্যই ছোট অবস্থায় পটাশ সারটাও দিয়ে দিবেন। এইভাবে সারগুলো দেওয়ার পর আপনারা চাইলে শুকনো গোবর সার দিয়ে কিন্তু সারগুলো ঢেকে দিতে পারেন। তবে আমি ছয় থেকে সাত দিন পর পরই লাউ গাছের গোড়ায় কিছু শুকনো গোবর সার দিয়ে দিই। তাই আজকে আমি আর শুকনো গোবর সার দিচ্ছি না, সাইড থেকে যেই মাটি সরিয়ে রেখেছিলাম সেই মাটি দিয়ে কিন্তু সারগুলো ঢেকে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি শুকনো গোবর সার থাকে তাহলে অবশ্যই শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে লাউ গাছ ম্যাজিকের মতো বাড়তে শুরু করবে। ভিউয়ার্স, আপনারা অবশ্যই ছোট লাউ গাছ এইভাবে পরিচর্যা করে দিবেন। এইভাবে পরিচর্যা করে দেওয়ার ফলে আপনারা নিজেরাই কিন্তু লাউ গাছের পরিবর্তনটা দেখতে পাবেন।
আপনাদের লাউ চাষ সম্পর্কে যদি কোনো মতামত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টের উত্তর দিতে। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।